Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো কারেন্ট চলে গেছে, আমি এখন রান্নাঘরে চলে এসেছি আর রাধারানীর কাছে প্রণাম মন্ত্র করে রাধারানীর কাছে প্রার্থনা করে ভগবানের জন্য রান্না চাপিয়ে দিলাম। কেন কি না আমাদের তো কোনো যোগ্যতা নেই ভগবানের জন্য রান্না করার, তো রাধারানীর কাছে প্রার্থনা করেই আমাদেরকে রান্না বসাতে হয়, সেই মনোভাব নিয়ে আমাদের রান্না করতে হয়। এই যে আমি চাল বেড়ে নিচ্ছি, এবার চালটা ধুয়ে তুলে দেবো হাঁড়িতে, চাল ধুয়ে তুলে দিচ্ছি। এবার একটু মেয়ের টিফিন করে নেব, আর একটু পেঁপে ছিল, পেঁপে সেদ্ধ দেব, পেঁপেটা অনেক দিন ধরেই ছিল, পেঁপেটা আমি দিয়ে দিলাম। আর ওদিকে সুজিটা করে নিচ্ছি, এই সুজিটা খুব টেস্টি হয়, ঝাল সুজি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আর মেয়ে এই সুজিটা খেতে খুব পছন্দ করে, তার জন্য এই সুজিটা বলে যে আমাকে টিফিনে করে দেওয়া, প্রায় এটাই বেশিরভাগ করে দেওয়া হয়। প্রথমে তেল দিয়ে দিলাম, তেলের ওপরে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে এখানে সবজি বলতে গাজর ছিল আর আলু, আর বিনস থাকলে দেওয়া যায়, ক্যাপসিকাম দেওয়া যায়, তো ওগুলো ছিল না তাই দিইনি। আর সুজিটাকে প্রথমে ভেজে রেখেছিলাম কড়াইয়ে, তো সুজিটা দিয়ে দিলাম, একটু কাজু কিশমিশও দিয়ে দিয়েছি। আর মিছরি দিই, তো এখানে মিছরি ছিল না বলে আজকে চিনিই দিয়ে দিলাম অল্প করে, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। আর সামান্য একটু জল দিয়ে ঢেকে রাখলে সুজিটা এরকম ঝরঝরা হয়ে যায়, আর ঠান্ডা হলে আরও ঝরঝরা হয়ে গেছে। এই যে রেডি। তো এটাই ভগবানকে দিয়ে মেয়ের স্কুলে টিফিন দিয়ে দেবো। তারপরে কি করব কি করব ভাবছি, যেহেতু আমার দুপুরবেলা প্রসাদে নেমন্তন্ন আছে, তো পতিদেব বললো যে সোয়াবিন করে ফেলো, অনেক দিন করা হয়নি, সোয়াবিনের রসা করে ফেলেছি। আর কিছু ভাজা করে নিয়েছিলাম, উচ্ছে ভাজা, কলা ভাজা, আর পটল আলুর চচ্চড়ি আর রসা। তো ভগবানের ভোগ হয়ে গেছে, ভগবানকে দর্শন করে নিন। তো সকালের প্রসাদ পাওয়া হয়ে গেছে, প্রসাদ পেয়ে মেয়ে চলে গেছে স্কুলে, পতিদেবও কাজে চলে গেছে। তারপরে আমি একটু জব নিয়ে বসেছিলাম, তারপরে বৈষ্ণব সেবা নেমন্তন্ন ছিল, তো মাতাজির গৃহে চলে এসেছি। তারপরে এই যে দুপুরবেলা ভোগ দর্শন করুন, এই প্রসাদই পেয়েছি, জগন্নাথের প্রসাদ। তো হরে কৃষ্ণ হরি।